ডাবল লেয়ার দেন ভাই। ভাই দ্রুত করেন ভাই, দ্রুত করেন, আমাদের এলাকা ছাড়তে হবে, তাড়াতাড়ি করেন
এক্সেল তো নিচে পড়ে গেছে।
ভাই। ইট থাকলে নিচে ইট দেন। হ্যাঁ ইটেও হবে না, ডাবল লেয়ার দেন। আচ্ছা ভাই আপনি এইটাতে কেন ঢুকালেন ভাই? আপনি ওইটার মধ্যে ঢুকাইতেন। আপনি তো এনে যাইতে পারবেন না। দাঁড়ান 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 দাঁড়ান, আপনি এখান থেকে কী করবেন?
আপনি উঠাই কি করবেন? আপনার ওই পাশে নেওয়া লাগবে গাড়ি।
না না পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না ভাই। ভাই দ্রুত করেন ভাই, দ্রুত করেন, আমাদের এলাকা ছাড়তে হবে, তাড়াতাড়ি করেন। ওই যে দুই শিশু। ভাই আপনার রিং পিস্টন যাইবো, কই দিলাম, রিং পিস্টন যাইবো কিন্তু এমনি বেশিক্ষণ চালাইলে পিস্টন যাইবো গাড়ির। অলরেডি কালো ধোয়া ছেড়ে দিছে
এই আরেকটা ধাক্কা দিয়েছি।
ভাই। এ ধাক্কার তো অন্য বিষয় না ভাই, এনে হলো গিয়া হয় আপনার নিজে তক্তা দিতে হবে, তক্তা ভাই, এখানে তক্তা দিতে হবে, তক্তা দিতে হবে। বাংলাদেশ নেভির গাড়ি। হুম হুম
উঠেন আপনি, উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন। ঘুরে ফেলতে দিচ্ছিলাম ওই জায়গা থেকে গাড়িটা। এই উঠেন আপনি, উঠেন, ওরা চলে যাবে। উঠেন উঠেন, ওরা এমনি ডাইকা আনছে ওদের। এই আসিফ তুই সর, ধুলা উঠে। আসিফ তুই সর, ধুলা উঠে।
What? Bro, what are you talking about, man?
হ্যাঁ ভালো করে রেডি, বিসমিল্লাহ, আস্তে আস্তে দেন।
আরে বাবা,
এক্সেল তো নিচে পড়ে গেছে।
এটা অলমোস্ট ইম্পসিবল, এটা ক্রেন ছাড়া সম্ভব না। যেহেতু সেনাবাহিনী নৌবাহিনী গাড়ি, খুব একটা সমস্যা হবে না, বাট আমরা খুবই দুর্গম একটা এলাকার মধ্যে চলে আসছি। অ্যান্ড আমাদের হচ্ছে গিয়ে এই এলাকা খুব তাড়াতাড়ি ছাড়তে হবে, নাহলে আমাদের বিপদ হইতে পারে। বাট খারাপ লাগতেছে আসলে গাড়িটা ওনার এ মানুষ দিয়ে ইম্পসিবল, মানুষ দিয়ে সম্ভব না। এনে আপনার ক্রেন লাগবে, ওনারা যদি ক্রেন এনে কিছু করতে পারে তাহলে। এ বেটা, তুই জায়গা মাগা দেখো না কিছু না, জায়গা নাই ওই জায়গা নাই, তুই ছেড়ে দাও। হ্যাঁ কি লেখাপড়া করছে কি করতে এগুলা?
এটাই তো এত কোনো ইয়া নাই, ওই অফিসার একটু দাঁড়াইয়া দেই তোরা।
ওটা তো এই জেবিএল বাজা, এই যে আরেকটা আইতেছে ভাই, যাইতে পারবে না কিন্তু। হ্যাঁ অলরেডি একটা গাড়ি আটকে গেছে, আপনারা ঘুরে ফেলান তাড়াতাড়ি।